এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দুই হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ হতে চলেছে বছরের প্রথম সূর্যগ্রহণ। বলা হচ্ছে উনত্রিশে মার্চ শনিবার দিনের বেলায় নেমে আসবে রাতের মতো অন্ধকার। এই গ্রহণ চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে ঘটবে। এই গ্রহণের সময় সূর্যের চারপাশে উজ্জ্বল বলয়ের মতো একটি আভা তৈরি হবে, যাকে রিং অফ ফায়ার বলা হয়। বলা হচ্ছে একটানা তিন ঘন্টা একান্ন মিনিট পর্যন্ত স্থায়ী হবে এই গ্রহণ। এজন্য দিনের বেলা কিছু সময়ের জন্য পৃথিবীর কিছু অংশে অন্ধকার নেমে আসবে। তাই এই সূর্যগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি এবং কোথা থেকে দেখা যাবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জ্যোতিষশাস্ত্র মতে সূর্যগ্রহণের প্রভাব মানব জীবনের উপর পড়ে। সূর্যগ্রহণ কারো জীবনে শুভ, আবার কারো জীবনে অশুভ প্রভাব নিয়ে আসে। তাই সূর্যগ্রহণের খারাপ প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখতে কিছু কাজ না করতে বলছেন বিশেষজ্ঞরা। সূর্যগ্রহণের সময় কখনোই আকাশের দিকে তাকাবেন না, এতে চোখ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই সূর্যগ্রহণ খালি চোখে দেখতে বারণ করেন বিজ্ঞানীরা। বিশেষ ফিল্টার লাগানো চশমা দিয়ে সূর্যগ্রহণ দেখা যেতে পারে। ভারতীয় সময় অনুসারে দুই হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ দুপুর দুইটা বিশ মিনিট থেকে সূর্যগ্রহণ শুরু হবে এবং সন্ধ্যা ছয়টা তেরো মিনিট পর্যন্ত চলবে এই সূর্যগ্রহণ। বাংলাদেশের সময় অনুসারে সূর্যগ্রহণটি দুই হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ দুপুর দুইটা একান্ন মিনিটে শুরু হবে এবং সন্ধ্যা ছয়টা চৌচল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এটি একটি বলয়াকার সূর্যগ্রহণ, যার অর্থ চাঁদ সূর্যের কিছু অংশ ঢেকে রাখবে এবং সূর্যের চারপাশে একটি বলয়ের মতো আংশিক দৃশ্যমান থাকবে। এই গ্রহণ ইউরোপ, উত্তর আমেরিকা, কানাডা এবং আফ্রিকার কিছু অঞ্চল থেকে দেখা যাবে। তবে ভারত এবং বাংলাদেশ থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। গ্রহণের সূতককালের সময়, যে কোনো গ্রহণের বারো ঘন্টা আগেই সূতককাল শুরু হয়, যেটা গ্রহণকাল শেষ হওয়া পর্যন্ত থাকে। যেহেতু ভারত এবং বাংলাদেশ থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না, তাই গ্রহণ কিংবা সূতককালের কোনো প্রভাব পড়বে না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।